কি পরিমাণ নির্যাতিত, কি পরিমাণ অত্যাচারিত, এটা আপনারা আসলে বুঝবেন। কারণ আপনারা যারা সিম্পেথিতে মিল্টনকে মানে সাপোর্ট দিতে চাচ্ছেন বা মিল্টনের পক্ষে বলতেছি, তাদের কাছে আমার একটা মেসেজ যে মিল্টন কি করে, মিল্টন যদি ড্রাগস না নিয়ে থাকে, একটা ছেলে তার সাথে উনিশ সাল থেকে ড্রাগস নিছে, সে নিজে স্বীকার করছে। একটা লোক কখন স্বীকার করে? যখন সে নানানভাবে অপদস্থ, অপমানিত হয়, তার পরিবার যখন তারা ছেড়ে চলে গেছে। বাইদাবে আমরা জানতে পারছি মিল্টন ড্রাগস নেয়, কিভাবে নেয় সে নিজেই বলল, তখন আমরা জানতে পারলাম মিল্টন ড্রাগসের সাথে অ্যাডিক্টেড। সেটা নিয়ে এলাকায় একটা দ্বন্দ্ব তৈরি হয়, সামাজিকভাবে একটা গন্ডগোল তৈরি হয়। কিভাবে কি হলো এটা আমরা কিন্তু তখনও জানি না। আমাদের এলাকার যে ছেলেবেলে বা মুরব্বীরা ওই জিনিসটা দেখতে গেছে, ওই গ্যাঞ্জামের মধ্যে সকলকে মামলা দিয়ে দিছে। সে একটা লোককেও মামলা ছাড়া দেয় না। ইভেন সে মামলা মীমাংসা করছে পার পার্সন থেকে তিরিশ থেকে পঁয়তাল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, যার থেকে যেভাবে নেওয়া যায়। আমার কথা হলো যদি মামলা দিয়েই দিছেন তাহলে মামলা উঠাবেন কেন? মীমাংসা করার কেসে যদি তারা চাঁদাই চায় থাকে, চাঁদাবাজ বলে যে সতেরো জনকে আসামি করলেন, হুম না, বৃদ্ধাশ্রম থেকে আমি একটু বলি, বৃদ্ধাশ্রম এমন একটা সিম্পেথির জায়গা। আমি যদি বলি আমার ঘর থেকে, আমার পরিবার থেকে কোনোদিন আমি টাকা চেতে যাব, যেখানে আমি আমার পরিবারে চালাই। বৃদ্ধাশ্রমে আমি আমার বাবা মার মতো শ্রদ্ধা করি, যারা বৃদ্ধাশ্রমে আমরা নিজেরাও ডোনেট করি, এলাকা সবাই। এই বৃদ্ধাশ্রম তো চোদ্দ সালের থেকে এইভাবে হয় নাই। মানুষের সিম্পেথি, মানুষের দেওয়া, মানুষের উপকার, মানুষের পাশে দাঁড়ানো থেকেই তো বৃদ্ধাশ্রম মিল্টন তৈরি হইলো। তো মিল্টন যদি তৈরি হয়ে থাকে, মিল্টন কিভাবে তৈরি হলো সেটা তো এলাকার মানুষ জানে। আর এলাকার মানুষ চাঁদা চাইতে যাবে কেন তার কাছে? বৃদ্ধাশ্রমে নেওয়ার মতো কিছু নাই, দেওয়ার মতো আছে আমাদের কাছে। আচ্ছা, আমি শিকার বলতে আমার এলাকার যত ছোট ভাই বলেন, আমার এলাকার লোকজন বলেন, ইভেন বয়স্ক মানুষ পর্যন্ত নির্যাতিত হয়েছে। সেটা আমার, আমি মিল্টনের খুবই কাছের, আমি কাছ থেকে দেখছি। ওর কোনো প্রবলেম হলে সবার আগে আমাকে ফোন দিত, যে কোনো দরকারে, দাদা আমার এই প্রবলেমটা হয়েছে। বাট আমি একদিন, দুই দিন, তিন দিন পরে জানতে পারলাম, মানে একটা দুইটা তিনটা ঘটনার পরে জানতে পারলাম he is a রং। কারণ প্রত্যেক আপনার সাথে বৃদ্ধাশ্রমে মানুষের সাথে কোনোদিন কারো গ্যাঞ্জাম হওয়ার কথা না, কারণ সে মানবতার ফেরিওয়ালা। ফেরিওয়ালার সাথে কেন মানুষের গ্যাঞ্জাম হবে? সে বরঞ্চ ত্যাগ করতেছে তারে, মানে সে যে মানুষের, মানে মানুষ যে তারা অপমান করবে বা গ্যাঞ্জাম করবে ওটার কোনো ইস্যু ছিল না। তো বৃদ্ধাশ্রমের ইস্যুটা চলে আসছে যখন তার দিন দিন মানুষের তিনটা জিনিস লাগে, তার মধ্যে তিনোটাই লোভী, সে অর্থলোভী, ক্ষমতালোভী, আর তার মধ্যে আরেকটা জিনিস সবচেয়ে সে মানে নিজের আধিপত্য চাচ্ছে। এটা কেন? বৃদ্ধাশ্রমে তো এটা দরকার নেই। আমরা সিম্পেথি থেকে মানুষে হেল্প করব, কিন্তু আমাদের থেকে জোর করে নেওয়ার কিছু নাই।
ভাই, এতদিন ধরে যে এই এইগুলা দেখছেন, দুর্নীতি বলে।
হ্যাঁ জি।